নমস্কার, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দুপুরবেলা বসেছি আমি বিশেষ একটি কাজে, যার জন্য আমি গত কয়েকদিন ধরে টাইম পাচ্ছিলাম না। তো অবশেষে আমি টাইম পেয়েছি যখন আমার ছেলে বাইরে খেলছে। এখন দুপুর 2:30 মতো বাজে। তো আমার ছেলেরই কাজ এটি, আমি করব করব মনে করছিলাম, কিন্তু ও ঘুমোলেও আমাকে দরকার, জেগে থাকলেও দরকার, তো এইসব কারণে আমি টাইম পাচ্ছিলাম না। অবশেষে আমি টাইম পেয়েছি। তো কাজটি তোমরা দেখো জাস্ট। এই যে ওর সাজি ব্যাগ, এটা একদম ওভারলোডেড, মানে দুদিন পরের হ্যান্ডেল বেঁকে যাবে, না হলে ভেঙে যাবে, এতটাই ভারী। মানে এখনও জিনিস আছে যেগুলো কাঁচা হয়েছে, যেগুলো এখানে আবার এসে যোগদান করবে। সো আমি এটা থেকে শীতের জামা কাপড়গুলো বিশেষ করে, যেগুলো ও এখন আর পরছে না, এবারে তো মাঘ মাসেই শীত চলে গেল, যাই হোক, তো ঘেমে যাচ্ছে রীতিমতো। তো এই শীতের জিনিসগুলো আমি ওর শীতের জায়গায় ট্রান্সফার করব। এটারও তোমরা হাল দেখতে পাচ্ছ যে অবস্থা, কতগুলো কি ধরবে আমি বুঝতে পারছি না। তো একটা একটা করে আমি যাই হোক এই ফানেলের জামা থেকে শুরু করে সোয়েটার পাতি যেগুলো এখানে আছে আমি এখানে রাখি। শেষটা তোমরা দেখবে যে এই ব্যাগটার কি হাল আর এই ব্যাগটারই বা কি হাল, কোনটা বন্ধ করা গেল কি না গেল তোমরা দেখো। তো আমি একটা একটা করে খুঁজতে থাকি, তোমরা আমার সাথে দেখো যে আমি খুঁজে খুঁজে কি কি পাই। পেয়েছি একটা ফানেলের জামা, তার সাথে সাথে এটা কি হয় আমি শুধু দেখি যে আমি কি ব্যবস্থা করতে পারি। যে একটা পেয়েছি সোয়েটার, এটা মনে হয় এর পরের বার আর ওর হবে না, মনে হয় না, আমি নিশ্চিত এটা আর হবে না। এটাও মনে হয় পরতে পারে, এবার নাও পারে, বুঝতে পারছি না, হয়ে যেতে পারে পরের বার। আবার শেষকালে আবার এই ব্যাগটা আবার আমাকে গোছাতে হবে, যে অবস্থা আমি করছি। এইটা আমি ফালতুই রাখছি এটা এখানে, আমাকে শেষে এটার ব্যবস্থা করতে হবে। মা এসে দেখুক কি বলে দেখি। এই যে আবার বেরিয়ে গেছে, এটা এখন চূড়া হতে থাক, কোথায় গিয়ে চূড়াটা থামে দেখি। এই একটা বাবা কত শীতের শুধু পোশাক দেখুন, বাপরে কি অবস্থা দেখছেন ব্যাগটার। কয় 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 এই গো
দেখো সব কি কাণ্ড করেছে দেখো না, সব বার করেছে, এবার ঢোকাতে পারছে না, এবার আমাকে ডাকছে।
গোছ করবি, গোছ করবি, গোছ করবি।
এ গোছ করে দে মায়ের সঙ্গে।
ও ভেতরে ঢুকিয়ে দে, ও ঠিক গোছ করে দেবে।
তো সাজিবাকে ঢুকিয়ে দিয়ে সাজিয়ে কি অবস্থা।
তাহলে তুমি দেখতে থাকো,
হ্যাঁ
সবাই কি হাসছে সেটাও দেখতে হবে।
হ্যাঁ, কি কি মাকে ধুপা ধুপা দেবো।
আচ্ছা আমি কি করি দেখি। কি তোকে কি ডাইসের মতো আমার দিকে ছুড়ে দেবে নাকি?
গাড়ি উঠছে, ঘুমু ঘুমু হবে।
ও গুছিয়ে দেবে, ওগুলো গুছিয়ে দেবে, শোনা গুছিয়ে দেবে।
দুপুর মাতুনি হয়ে গেল,
ধনটা, এ ধনটা,
কিরকম করছে দেখো। এ শুনো বাবা,
ও বাবা গো,
শুনো,
ওগুলো গুছিয়ে দাও গো, যাও মায়ের ওগুলো গুছিয়ে দাও গো, যাও শোনো যাও, নামবে তারপরে
এ ঢুকে যাচ্ছে মাথা। হ্যাঁ তুই না বস সাজি ব্যাগের ভেতরে।
এ গো, এ মা তুই কোথায় বসে দিয়েছে রে? এ বাবা,
ভালো বসার জায়গা
ও কিন্তু প্যাম্পাস পরেনি।
এখানে হিস করেছি। এ গো সোনা,
ঢাকনা দিয়ে দেবো,
ওইটার থেকে আবার এইটা বেশি ক্ষতি।
ঢাকনা দিয়ে দেবো, ঢাকনার মধ্যে থাকবি।
কিরম তাকাচ্ছে দেখো।
মায়ের দিকে তাকা, মায়ের দিকে।
এ শোনো, এ শোনো, এ শোনো, এ শোনো, এ তাকা তাকা তাকা, এ শোনো,
ও দেখছে এখানে কোথায় পাই ঢুকিয়ে দিলে।
এ শুন তো। বাবা তাকাবি না, ও এখন কি একটা দেখছে, আমাকে কোথায় বসিয়ে দিয়েছে।
এই দেখে দেখ,
তো অ্যাট লাস্ট আমি সাজি ব্যাগটার এরকম ব্যবস্থা করতে পেরেছি। এইটা হচ্ছে ফুল হাতা গেঞ্জি, এটা ফুল প্যান্ট, এটা হাফ প্যান্ট, আর এইটা হচ্ছে হাফ হাতা গেঞ্জি। তো এখনও হাফ হাতা কিছু গেঞ্জি আর হাফ প্যান্ট কাঁচা আছে, সেগুলো আবার এখানে যোগ হবে, তাই এগুলো একটু কম। আর এটার এরকম ব্যবস্থা হয়েছে, অনেকটাই করতে পেরেছি। তো হয়তো ভাববেন যে এটা অনেক লোডেড ছিল, বাকি জিনিসগুলো কোথায়? তো সেইগুলো আবার এসেছে অগত্যা এই ঢাকা দেয়া বালতিতে, কারণ আর কোনো জায়গা নেই। আমাকে ওর জন্য আর একটা কিছু কিনতেই হবে যেটাতে ওর জিনিস রাখা যাবে। তো ততদিন এগুলো এখানেই থাক। আর এগুলো হচ্ছে কিছু গরমকালে পরার জন্য, কিন্তু এগুলো কাঁচা নেই, এগুলো নতুন, এগুলো কাচতে হবে, তাই বার করে দিলাম।
তো দেখে নিলেন কি অবস্থা। তো আমার ব্যবস্থা কার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার মতো কাকে কাকে এরকম ব্যবস্থা করতে হচ্ছে, কার কাছে কি কি বেটার ভার্সন আছে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো আজ এখানেই আসি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজ আসি, আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি। আজ টাটা।